আর না, আর না, আর নেবো না,
ষষ্ঠীর দিনে রাতের খাওয়াটা জাস্ট জমে গেল, কেন ফাটাফাটি খাওয়া দাওয়া করেছি আমরা।
খাও বাবা। আমাকে অল্প দেবে একদম।
হ্যাঁ, চারজনে মিলে, মা বাবা, আর বাবা মা তো বড় জামাইকে পেলে আর কিছু চায় না, ওই জন্য ও আসার অপেক্ষায় ছিল, তো ও
আর না, আর না,
বাবাকে দাও,
গেছেও, তাড়াতাড়ি বাড়ি ফিরেছে, গেছে।
একটা রুটি দাও, অল্প।
আমরা শান্তি করে চারজনে মিলে বসে জমিয়ে ভুড়িভোজ করেছি।
আমাকে আর দিও না মা, আর দিও না।
তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগে তোমাদের জানিও, নিশ্চয়ই জানিও তোমরা।
না।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল বাজে পুরো 8টা, দেখতে পাবে তোমরা? ঘড়ি দেখতে পাবে? দেখো পুরো 8টা বাজে। আমি এটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি না, পেছন থেকে দেখছি তোমরা। 8টা বাজে। তো এই গরমে না ব্লগ করতে পারছি না গো, বিশ্বাস করো। আর পাখা বন্ধ করে তো পড়া যাবে, তাহলে আর দগ্ধে শেষ হয়ে যাবো, এরকম অবস্থা হচ্ছে। কি জানি কেন ভালো লাগছে না, এত গরম, এত গরম। না দুদিন কোনো ব্লগ করিনি, মানে গরমে পাচ্ছি না, কি বলতো, উপর নিচ করে না আমি আর সহ্য করতে পারছি না, এত গরম, বিভৎস গরম, বিভৎস গরম। ওই জন্য ও রাগারাগি করছে, বলে থাক করতে হবে না তোমাকে, শরীর খারাপ হয়ে পড়ে থাকবে তুমি বিছানায়। তার মধ্যে তো কাশি আছে, সে তো কমার জিনিস না, আমার কাশি হলে সঙ্গে সঙ্গে কমতে চায় না। মানে সিরাপের ওষুধ তো ডাক্তারের শেষ হয়ে গেছে, কোর্স কমপ্লিট হয়ে গেছে, সিরাপের পর সিরাপ খেয়ে যাচ্ছে, ও দমার না কাশি। এই ওয়েদার না কাম, সকাল থেকে জানো 3টে নাইটি আমি ছেড়ে দিয়েছি, 3টে নাইটি ছেঁড়া ধোয়া হয়ে গেছে, এটা লাস্ট করেছি, এটা লাস্ট করেছি। এটা যদি ভেজাই, আমি আবার রান্না বান্না করিনি, এটাও কিন্তু অলরেডি ভিজে গেছে। হ্যাঁ, কটা নাইটি চেঞ্জ করে বলো সারাদিনে? আর এইসব নাইটি ঘরে রাখা যায়? ঘামের নাইটি আমি তো পছন্দই করি না, ঘামের জিনিস রাখা ঘরের মধ্যে। আমি মানে কতক্ষণে সেটাকে আমি কাচবো, কতক্ষণে সেটাকে কাচবো। আজকে মেশিন ছাড়িনি, মেশিন ছাড়িনি কেন বলো তো? মেশিন ছাড়িনি, কটা জিনিস ছিল হাতে সকালবেলা কেচে নিয়েছি আমি। কেন মেশিন ছাড়লে সেই আমাকেই করতে হয়, মেশিনে ধোয়া, মেশিনে করা, ও হয়তো ভিজিয়ে দেয়, তারপরে ধোয়া মেশিনে দেবো, অন করবো, সেটাকে আবার কাঁচা হয়ে গেলে বের করবো, বের করে মেশিন আবার গুছিয়ে গাছিয়ে মুছে মাছে রাখা, ঢাকা টোকা দিয়ে দিতে বাইরে যেত আমার মেশিনটা, ঢাকা টোকা না রাখলে না অসুবিধা হয়, ফট করে যদি ঝড় বৃষ্টি চলে আসে মুশকিল হয়ে যাবে। আর বাড়ি না থাকলে তো তখন তো আলাদা প্রোটেকশন দিয়ে রাখা হয় এটাকে, বুঝলে তো? যেহেতু আমার পেছন পোর্শনটা দেখো না, পুরো একদম পুরো খোলা, বুঝছো? ইচ্ছা আছে ওই জায়গাটা পুরো ঘিরে দেওয়ার, দেখা যাক কতটা কি হয়। তো চলো রান্না স্টার্ট করে দিচ্ছি। আজকে রান্না বলতে সেরকম কিছুই করবো না, আজকে একটা ভালো দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তোমরা হয়তো ব্লগটা কালকে পাবে, তো ষষ্ঠীতে চলেই যাবে। আজকে জামাই ষষ্ঠী, কিন্তু ষষ্ঠী হলে কি হবে, আমার বর যাকে নিয়ে জামাইয়ের ষষ্ঠী, সেই জামাই যদি না যায় শ্বশুর বাড়িতে বলো, তাহলে ষষ্ঠী কি মানে হয়? মা অনেক করে বলেছিল তুই আয়, মানে আমার বরকেও বলেছিল ওকে নিয়ে কাজ আছে, কাজটা সত্যি ভাইটাল আছে আজকে।
ছুটি তো নেই, তাই না? রাজ্য সরকার, ওদের তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে, ছুটি নেই। হ্যাঁ, ও বলছে না ছুটি নেওয়া যাবে না, আমার ভাইটাল অনেক কাজ আছে, আমার মেডিক্লেমের মেন কাজ আছে, তারপরে এলআইসির কাজ আছে। তো চলো আমি রান্না স্টার্ট করে দিয়েছি, রান্না করছি তোমাদেরকে দেখাই। আমি লাইভে আসছি, তোমরা প্লিজ লাইভটায় জয়েন হও। জানি না আজকে আসতে পারবো কিনা, আমার না ইন্টারনেটের বড্ড গন্ডগোল হচ্ছে জানো তো। সেদিনকে পরশু দিনকে লাইভ করতে করতে ফট করে লাইভটা দুবার দুবার কেটে গেছে, একবার কেটে গেছে, আবার নতুন করে চালু করেছে, আবার কেটে গেছে। জানি না ওয়াইফাই নিয়ে নিশ্চয়ই কোনো গন্ডগোল করছে, কিন্তু কালকে টিভি চলছিল, রাত সন্ধ্যেবেলার পর থেকে আবার হচ্ছে অসুবিধা করছে, ফোনও চলছে, অসুবিধা নেই। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি রান্না করছি। আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, যেটুকু কেটেছি ভাবছি ঝোল কিছু করতাম, কিন্তু তোমার ঝোল ফোল করো না, চলো দেখাই কি করছি না করছি, চলো ব্যাক ক্যামেরা করি। দেখো এখানে চিচিঙ্গে ভাজছি পেঁয়াজ দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গে ভাজছি। এই ভাজাটা হবে পুরো লাল লাল করে একদম। চিচিঙ্গে ভাজছি। আর এদিকে দেখো শাক আছে, এটা হচ্ছে নোটে শাক, নোটে শাক। এটাকে না রসুন আর পেঁয়াজ দিয়েই ভাজবো ভালো করে একদম। এটা শাকটা করবো। আর কালকে করেছিলাম হচ্ছে দেখো পটল ভাপা, সেই ভাপাটা না রয়েছে, হ্যাঁ দিনের বেলা আমাদের এই দিয়ে হয়ে যাবে। আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করে দেবো, ব্যাস এই দিয়ে আমাদের হয়ে যাবে দিনের বেলা। আর রাত্রিবেলা কী করবো দেখা যাক, রাত্রিবেলার জন্য আলাদা চিন্তা ভাবনা করা যাক। এটাকে লাল লাল করে ভাজবো, একদম লাল লাল, অল্প একটু মিষ্টি দেবো এর মধ্যে। করবো। গরমের মধ্যে না সত্যি কথা বলতে রান্না করা যাচ্ছে না। এই যে ফ্যানটা ছাড়লে তো হয় না বলো, ভিডিও করা যায় না, কারণ কী বলতো কপিরাইট পড়ে যাবে, এত আওয়াজ ফ্যানটার, ওই জন্য অসুবিধা হয়, প্রচণ্ড অসুবিধা হয়। আর গরমে, এত গরমে না ব্লগ করতে, যারা যারা ডেলি ব্লগ করছে তারা হয়তো কষ্টই হচ্ছে ব্লগ করতে এই গরমের মধ্যে, ঘেমে নিয়ে যাই পুরো একদম, সিঁদুর ফিঁদুর গলে চোখ নাক মুখ দিয়ে পড়ে, এরকম অবস্থা। কিন্তু চলো আমরা করে নিই আস্তে আস্তে, তারপরে পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখো ভাজাটা মজে মজে কয়টুকু হয়েছে, আর একটু মজবে, একদম লাল লাল করে পেঁয়াজ দিয়ে ভাজছি। চিচিঙ্গে না একটু পেঁয়াজ দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে, আর চিচিঙ্গে নর্মাল ভাজা থেকে পেঁয়াজ দিয়ে ভাজাটাই বেশি ভালো লাগে। নর্মালও ভাজা যায়, যায় না তা না, যায়, কিন্তু কী বলতো ভাজাটা খুব লাল লাল করে ভাজতে হবে, এই যে সময় নিয়ে, যে কোনো ভাজাভুজি একটু সময় নিয়ে ভাজতে হয়, তবে খেতে ভালো লাগে।
চলো ভাজাটা ভেজে নিই আর একটু লাল লাল করে। দেখো এখানে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, তেলে দিয়েছি রসুন দিয়েছি একটু খেতে ইয়ে করে চাটনি চেঁচে দিয়েছি, আর একটু পেঁয়াজ অল্প করে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। এটা হচ্ছে কী শাক বলো তো? নোটে শাক, নোটে শাক। আর এই দেখো চিচিঙ্গে ভাজাটা এইরকমভাবে ভেজেছি। এই শাকটাকে খুব ভালো করে ভাজবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন কম দিয়েছি কারণ শাক তো মজে যাবে যখন, অল্প একটু হয়ে যাবে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই দেখো এখানে রান্না, এটা ওই শাক ভাজা, এটা ওই পটল ভাপা, আর এটা হচ্ছে চিচিঙ্গে, ডিমটা পরে দেবো সেদ্ধ। এই হচ্ছে রান্না বান্না, এক বেলার রান্না। যেহেতু ষষ্ঠীতে যাবে না, মা অনেক করে বলেছে মা আসবে, আমি চান টান তাড়াতাড়ি করে করবো, ও চান করবে। তাতে ততক্ষণে দেখো এই যে এই কটা বাসন আমি ফটাফট মাজবো। ভাত হতে হতে মেজে নিই, তারপরে ভাতের ফ্যানটা গেলে গ্যাসটা মুছে নেবো। ও নিচে কাজ করছে জানো তো, কালকে রাত্রিবেলা অনেক রাতে ফিরেছে, অফিসিয়ালি কাজকর্মগুলো করা হয়নি রাত্রিবেলা, এখন বসে বসে করছে। করে নিই, ততক্ষণে আমি ওপরটা করি, এটা ক্লিন করে নিই, তারপর চান করবো, ফ্রেশ হয়ে চান করে মা আসবে তাড়াতাড়ি করে। চলো যখন মা আসবে তখন তোমাদের শেয়ার করবো। আগে আমি চান টান করে আসি, ফ্রেশ হয়ে তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে? চান করে চলে এসেছি, চলে এসে দেখো মা এসে গেছে। আর কি কি নিয়ে এসছে জামাইকে দেবে বলে সাজাবে। আমাদের তো বাটা দেওয়ার নিয়ম আছে ষষ্ঠীতে, তো সেই বাটারই সব জিনিসপত্র নিয়ে এসছে, সে সাজিয়ে গুছিয়ে মা দেবে। চলো তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা করে শেয়ার করি, চলো। দেখো মা এসে সাজাতে আরম্ভ করে দিয়েছে। কেন আমাদের এইসব সব কেটে কুটে দিতে হয়, যেহেতু ও তো এখন খাবার সময় নেই, ওই জন্য। এগুলো কোথায় দেবে আবার?
ওগুলো খুলে দিতে হবে, প্লেট তো নেই।
আর একটা প্লেট লাগবে গো।
কেন এখানে প্লেট নেই?
এখানে প্লেট আছে কি? হ্যাঁ, একটা ছোট প্লেট আছে।
দে দে, ওইটাই দে আপাতত।
মিষ্টি দে,
এর মধ্যে আবার কি? কত জায়গায় মিষ্টি এনেছো?
মিষ্টি দে, দে।
ধরো আবার এনেছে আবার থামস আপের বোতল। জামাই খাওয়া মানে মেয়ে খাওয়া, জামাইয়ের নাম করে আনা। আমাদের নিয়ম আছে বাটা সাজাতে হয়, বাটা সাজিয়ে দিতে হয়। কত রকম মিষ্টি এনেছে। এইটার মধ্যে কি আছে গো মা? এইটার মধ্যে
দাঁড়া, এটা প্রসাদ ষষ্ঠী
খেয়ে খেয়ে গেছে।
হ্যাঁ,
এই চিড়ে কখন খাবে গো মা?
বিকেলে খাবে, রাত্রিরে খাবে, যেখানে খাবে খালি ফ্রিজে রেখে দিতে ঢুকিয়ে।
ফ্রিজে রেখে দেবো।
এই দই চিড়ে মুরগি আমাদের দিতে হয় তো।
এতগুলো জিনিস মা নিয়ে এসছে, তো জামাইকে হাতে ধরে দিয়ে দাও। জামাই, জামাইকে ডাকছি, এখন জামাই পুজো করতে ব্যস্ত।
আর বেরোবে তো।
এখন জামাই নেবে বাটা মায়ের কাছ থেকে, মানে শাশুড়ি মায়ের কাছ থেকে বাটা নেবে। জামাই এখন ড্রেস করছে, মেকআপ নিচ্ছে জামাই। দেখো তারপরে তোমার দেখাচ্ছি, দাঁড়াও। দাঁড়া দাঁড়া, শাশুড়ি জামাইকে দাঁড়া দিয়ে দিয়েছে। এবার
ওটা রাখো পাশে।
ওইটা হচ্ছে।
দেখো মা এতগুলো জিনিস দিয়েছে সাজিয়ে গুছিয়ে। এবার মায়ের জামাই মায়ের জন্য নিয়ে এসছে। কি কি নিয়ে এসছে সামনে নিয়ে আসো।
এই আমগুলো রেখে খাওয়া যাবে,
কত আম দিয়েছে বাবা, আম রয়েছে বাবু,
এইগুলো আজকে খাবেন। আমি দুটো রাখবো এখানে, আর তিনটে আপনি নিয়ে নেবেন। এই
দুটো আমায় দাও, আর তুমি বাদ দিয়ে সব রেখে দাও।
না,
এই যে মাকে আম লিচু মায়ের জন্য সব নিয়ে এসছে কালকেও, কলা,
আর কত মিষ্টি বাবা,
দই,
তারপরে ভালো মিষ্টি দই,
সন্দেশ, রসগোল্লা।
সন্দেশ আর রসগোল্লা
এর মধ্যে দিয়ে দেবো
মায়ের জন্য সব নিয়ে এসছে।
সেই জন্য বলছিলাম।
মা তো চলে গেছে। দেখো দাদাভাই ঠাকুরকে কী সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের নিয়ম আছে ষষ্ঠীর দিনকে নিজেরাও নতুন বস্ত্র পরতে হয়, ঠাকুরকেও দিতে হয়। ওই জন্য ঠাকুরের পাত্রেও দেখো ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে ও। যেহেতু একটু ভালো দিন এটা ষষ্ঠী, ষষ্ঠীর দিনকে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মানে অনেকেরই এটা আছে, নতুন বস্ত্র গায়ে দিতে হয়। তো চলো ও পুজোটা দিয়ে নিচ্ছে, বাটা সাজিয়ে দিচ্ছে, এবার নিবেদন করবে জাস্ট। এখন পর তোমাদের সামনে আসলাম, সেই সকালের পর থেকে আর কোনো শ্যুট করিনি, আসলে কিছু কাজ করিও নি। আর তোমাদের সাথে বিকেলবেলাটা শেয়ার করবো বলে, বিকেলবেলা না সন্ধ্যেবেলাটা শেয়ার করবো বলে আর ভিডিও করিনি। তো চলো আমি এখন রেডি হয়ে নিয়েছি, একটা চুড়িদার করে নিয়েছি। যাচ্ছি কোথায় চলো তোমাদের একটা সারপ্রাইজ দিই, চলো যাচ্ছি কোথায় দেখা যাক। চলো রাস্তায় বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সেখানে গিয়ে শেয়ার করব। রাস্তায় তাও একটু হাওয়া আছে, কিন্তু ঘরে থাকলেই গরম। চলো ব্যাক ক্যামেরা করি। আমাদের বাড়ি যেতে গেলে এই গলিটা হচ্ছে শর্টকাট, হ্যাঁ শর্টকাট গলি এটা, এটা দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়। চলো সামনেটা দেখাচ্ছি তোমাদের। আসলে রাস্তাটার মধ্যে এত বাইক চলাচল করে বলার মতো না। চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি। তো আমি চলে এসেছি ফাইনালি বাড়িতে। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে এসে গল্প টল্প করতে গেলে করছি তো আর মানে মনে নেই যে ভিডিও করার কথা। তো বাড়িতেই আসবো বলে তখন রেডি হয়ে বেরিয়েছিলাম রাস্তায়। তো এখন ওয়েদারটা দেখছি রাত্রিবেলা ঝড়ো হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা মানে রাত্রিবেলা একটু ভালো হচ্ছে। আশা করি যদি বৃষ্টি হয় তো খুব আরও ভালো হবে। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, একটু আগেই ও আসলো। রাত্রিবেলা আমরা কী কী খাবো তোমাদের সাথে তখন বসে শেয়ার করবো, ঠিক আছে? চলো একটু বসে গল্প টল্প করে নিই সবাই মিলে, তারপর যখন খাবার টাইম হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা খেতে বসে গেছি, খাওয়া হয়েও গেছে, মানে প্রথম ফার্স্ট স্টেপটা শেষ হলো। খেয়েছি হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি, না এটা চিকেন বিরিয়ানি, কেন মা তো খাবে না, মায়ের আজকে ষষ্ঠী। আমরা তিনজনে চিকেন বিরিয়ানি খেলাম। এবার মা ভাজছে, গরম গরম দেবে এবার। মা ভালো খাচ্ছ?
হ্যাঁ, খুব ভালো খাচ্ছি।
মনেই নেই যে ভিডিওটা দেখাবো, আসলে বাড়লাম তো, রাতও হয়েছে।
আর না, আর না, আর নেবো না,
খাও বাবা,
আমাকে অল্প দেবে একদম,
আর না, আর না।
একটা দিন দিচ্ছি,
বাবাকে দাও,
একটা রুটি দাও, ঘুগনি অল্প।
ধর দাঁড়া একটু ধরো।
আমাকে আর দিও না মা, আর দিও না।
খান না।
ভালো না।
একদম মামন।
দুটো দাও, ব্যাস ব্যাস। দেখো মা করেছে এখানে কাবলি চানা আর লুচি। রাত্রিবেলা আমাদের ডিনারটা এই ছিল, চিকেন বিরিয়ানি, আর এদিকে মা করেছে, এদিকে মায়ের তো ষষ্ঠী, মা তো খাবে না এটোকাটা, লুচি আর কাবলি চানা, মিষ্টি আছে সাথে। এই দিয়ে আমাদের রাতের খাবারটা সেরে নিলাম, ঠিক আছে? তো চলো এখন রাখছি, এবার খাওয়া দাওয়া সেরে বাড়ি যাবো, কেন বলতো বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। চলো পরে আসছি, বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করবো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তা এখন অনেক রাত, বাড়িতে এসে পৌঁছেছি 11টা বাজতে 5 মিনিট বাকি। মানে জলটা তো 11টা অবধি থাকে আমাদের এখানে। তাড়াতাড়ি করে জলে, মানে কলের জলে, আমার ভেতরে যদি জল আছে তাও এই কলের জলে হাত মুখ ধুতে ভালোই লাগে। তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে নিলাম, খেয়ে তো এসেছি, ব্যাস ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছি। আর ভালো লাগছে না, শরীর এবার টানছে না, এবার বিছানা, একদম বিছানা রেডি হয়ে গেছে। বিছানা রেডি মানে কি, ঝাড়াঝুড়ি কমপ্লিট। তো শুয়ে পড়বো এবার, তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। তো চলো, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো, আর আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, ঠিক আছে? টাটা।